কিনা কিছুক্ষণ আগে হইয়ি, ইয়ান বিএনপির ঘাঁটি, বিএনপি ফাড়া। ঠিক আছে না? হড়ে ইয়ান বিএনপি ফাড়া? ওই হড়ে। এড়ে সোনার ফাড়া, ইন বেগ্গিন অইলদে বিএনপির ফাড়া। কিন্তু বিএনপির ফাড়া অইতারা, তোঁয়ারা উফরতে বইন পড়িবো। হজন? নুরুল্লাহ, আলমগীর, এই উসমান, আর এই দুই একজন এগুন বইয়েরে হাজ গরন পড়িবো।
আজিয়া হনো খেলাত, হনো প্রতিযোগিতাত হনিকেরে দুর্বল মনে গরন, এই সবচেয়ে বড় বোকামি। ঠিক আছে না? আঁরা এমনিতেই ইলেকশন গরি ফেললে এবং বাংলাদেশত আগামী দিনত যে ইলেকশন অইবো, গত 17 বছরত তো নয়, এর আগে অইয়ে কিনা সন্দেহ আছে। উগ্গো নির্ভেজাল, প্রভাবমুক্ত, পেশি শক্তিহীন, কালো টাকাহীন উগ্গো নির্বাচন অইবো বুলি আঁরা আশা গরি। আঁরাত্তে যিয়ান প্রয়োজন, ইয়ান অইলদে আঁরা আঁরার হাজ গরিগুম, আঁরার হাজ অইলদে ধানর শীষর পক্ষে হাজ গরন, আঁরার বিপক্ষে কিরে ন গরন আঁরার বিষয় ন। আঁরার বিষয় অইলদে আঁরা শতভাগ আঁরাত্তে যা যোগ্যতা আছে, যতটুকু ক্যাপাসিটি আছে, আঁরা কি গরিগুম? এনারে এই ক্যাপাসিটি ইন গিয়া গরিয়ারে অ্যাপ্লাই গরি আঁরা কি? আঁরার হাজসান গরিগুম। তাতে হন আঁরা হনো বেশি ভোট, মানে 10 ভোটে জিতির না 10,000 ভোটে জিতির, ইয়ান দিয়ে আঁরার হাজে ইয়া গরিবো দে। ঠিক আছে না? মতবিরোধ, মতমালিন্য কেউল্লো কেউল্লো আছে তো না আসলে। যিয়ান আছে ইয়ান অইলদে প্রতিযোগিতা। নেতৃত্বর প্রতিযোগিতা তখন দলল্লা ভালো। যত যে এলাকা যত বেশি ফোয়া রাজনীতি মুখ অইবো, যারা তার প্রতিযোগিতা নেতৃত্ব দিবার হাইস্তা আইবো, প্রতিযোগিতা অইবো। তার মানে এই ন যে এডে হনো বিরোধ আছে, হনো মারামারি, হনো হাডাহাডি, কিচ্ছু নয়। হ্যাঁ, এডে আঁরা বেগ্গুন মিলি হাজ গরিবার যিয়ান ইয়া, ইয়ান মাত্র ইদে না, আজি কমিটি অইবো, হালিত্তুন কমিটি বেগ্গুন লইয়েরে হাজ গরিবো। ইয়ান লইয়েরে নতুন গরি এক্সট্রা গরি কিছু গরিবার নাই। কমিটি অইলে কমিটি বইবো তারা। দুই একদিনর ভিতর বইয়েরে যারাই আছে, আমি বেগ্গুনরে অনুরোধ গরিগুম যে
বইরে যারা সিনিয়র তাই গরি লইবো। আর সংক্ষিপ্ত আকারে দুইয়ান হতা হই, বিশেষ গরি ভোট যেন রাসেলও বারবার হই, আঁরা হই। এবার আঁরার এক্কান প্লাস পয়েন্ট অইলদে আওয়ামী লীগ যখন হারানো পুরানো ভোট নাই, এবং আঁরার এডে 7, 8, 9, তিন মাইনরিটি ভোট বেশি। যেন আঁরার 7 তো মুসলিমর ভোটত্তুন হিন্দু ভোট বেশি। তো ভোট তো কিন্তু ওই রকম অবস্থা ন, নিজে নিজে যাই দিবো দে 100 জনত 10 জন, 90 জনরে বিভিন্ন জনে ফোয়া দি, মানুষ দি, গাড়ি দি বা অনুরোধ গরি নিয়ন ফরে। আঁর নান, তোঁয়ার নান দুঁরি আঁডি যাইয়েরে দিবো দে হরন 10 জনে।
না 90 জনেরা বিশেষ করে মাইফলরা এই তোমার তো ডাকি খুঁজি লই যাম বড় ফোয়া দিয়ক।
ভোট দিয়ারে আর কাজ করিয়ারে যেভাবে আর কি ভোটের দিন বিকালবেলা জানাতে পারি যে আর সম্প্রীতি ইয়ে বাজে আছে, আর সসম্মান জান কি আর বিপদে আপদে যারা জিয়ারা আসছে ইতারাই আর রক্ষা করিব, এতারাই আর কি ভালো মন্দ কি।
আলোচনা সভা তার দুই একখান প্রস্তাব আছে। একখান হল এনে আর এলাকাবাসীর উদ্দেশ্যে আর এখান দিয়ে বিগত বেশ কয়েক বছর, কয়েকশো বছর ধরে আরা সম্প্রীতি লইয়ারে বসবাস করি। এটা হিন্দু মুসলিম আর একসাথে আছে। এই ওয়ার্ডটানত আমরা যে সম্প্রীতি গান লইয়ারে বসবাস করি, আর আত্মে চিন্তা করবো না, আরা যদি 250 ভোট, যদি 250 ভোট কাজ করতে পারি, ইবে বোধ আর আর গুরুত্বপূর্ণ হাস।
শিশুরা বিজয় করলে আর আর বিএনপি বিজয়, যার কারণে আরা চাইম দে ভেদাভেদ জিয়ান আছিল দল গ্রুপ নিয়ে ব্যাগকে আরা এখন ঐক্য হয়ে গেগো ব্যাগ কোন ইনশাল্লাহ দানের শেষ বুদ্ধি আরে বিশাল ব্যবধানে দানের শেষ যান বিজয় হয় এই আশা।
মাঠত বিয়াগুলো কি সমান, এটা হনেকে হনমনত হনে গিয়া লাগে ওইটা বড় ওইটা ছোট ওইটা ইয়ান ওইটা ইয়ান লাগে হনেকে কিছু গিয়া করে আরা বুড়ো জিতিলে আর শিয়ানা নিজ মাছে তাইলে বাপন না নতে
বুঝম পড়িব ভবিষ্যৎ আরাতে চিন্তা করম পড়িব দে আর আর বিএনপি আইলি আর কার্যক্রম বিএনপি শুরু হইব দে।